সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি চৌগাছাতে। তো চৌগাছাতে আমার নাম Pulak মণ্ডল। তো দাদার নামটা একটু পরিচয় করে নেব। তার নাম কি?
নমস্কার, আমার নাম রাহুল বিশ্বাস, আমার বাড়ি নিধিরপোতা।
রাহুল বিশ্বাস। আচ্ছা আচ্ছা। তো এইখানে জমিতে কি চাষ করা হয়েছে? যে ফুল চাষ করা হয়েছে, এবং ফুল চাষের জন্য কি প্রয়োগ হয়েছে আমাদের যে ব্র্যান্ডের, ইন্ডিয়া গ্রো ব্র্যান্ডের কি কি ব্র্যান্ড ইউজ করা হয়েছে দাদার কাছে একটু জিজ্ঞাসা করবো যে কি কি ইউজ করা হয়েছে, কি কস্ট ইউজ হয়েছে।
হ্যাঁ, সব কিছু ইউজ হয়েছে।
হ্যাঁ, তারপরে আর
আর হচ্ছে গ্রো ম্যাজিক, তারপর হচ্ছে এমআই স্প্রে, অলিক, এগুলো, ঠিক আছে, এগুলি।
হ্যাঁ হ্যাঁ তাহলে ইউজ করেছে যে, তারপরে ফুল আসার জন্য যেটা ইউজ করা হয়েছে গ্রো ম্যাজিক যেটা,
হ্যাঁ, ওটা হচ্ছে গ্রো ম্যাজিক। হ্যাঁ, ওটা হচ্ছে ফুলের মানে বৃদ্ধি, মানে ফলনটা বৃদ্ধি করার জন্য অধিক পরিমাণে এ দেওয়া হয়েছে
হ্যাঁ দেওয়া হয়েছে, যেটা হচ্ছে স্প্রে করা হয়েছে। আর হচ্ছে অলিভটাও ইউজ করেছে যে গাছের যে কন্ডিশনটা বেটার বেটার করার জন্য, ভিটামিন।
গাছের। হ্যাঁ, কন্ডিশনটা গাছ ভিটামিনের যে কাজগুলো যেগুলো করে। হ্যাঁ
তো অলিভ ইউজ হয়েছে গাছের যে বৃদ্ধির জন্য। এবং গাছগুলো একটু দেখানো যাক যে আমাদের বলবো যে গাছগুলো যে কেমন হয়েছে এবং গাছের সব চেহারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে গাছটা কেমন হয়েছে। তো এই এই যে আমাদের যে যে ব্র্যান্ড ইন্ডিয়া গ্রো ব্র্যান্ডের Bhuastra বলো, গ্রো ম্যাজিক, Olif sixteen, তারপরে এমআই স্প্রে, এইগুলো দিয়ে চাষের যে ফলনটা বৃদ্ধি হয়েছে, তো চাষিদেরকে কি বলা যাবে যে এটা নিয়ে চাষ করা যেতে পারে?
একদম একদম।
তো একদম চাষ করা যেতে পারে।
হুম,
তো এটা এটা নিয়ে কি চাষিরা উপকৃত এবং ফলন অবশ্যই।
একদম উপকৃত। আমি তো উপকৃত হয়েছি, আর আমার সাথে সাথে আমার যারা নিয়েছে তারাও উপকৃত।
তো আচ্ছা, হ্যাঁ, তো মেনলি আরও যেটা হচ্ছে ফুল গাছের যেসব সমস্যা হয়, সেটা কি কি সমস্যা হয় করতে গেলে গোড়া পচা সৃষ্টি হয়, তারপরে মুক্ত হচ্ছে গোড়া পচার থেকে গাছকে মুক্ত রাখবে যে Bhuastra, তো মেনলি হ্যাঁ গাছের ডালের সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে কথা, সেই জায়গা থেকে আপনাদের এসে সুবিধা করবে।
গোড়া পচা, হ্যাঁ হ্যাঁ, গাছের ডাল পচা যেগুলো। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে ফলনটা বৃদ্ধি করার জন্য, গাছের কন্ডিশন বেটার করার জন্য এটা আমাদের ইন্ডিয়া গ্রো Bhuastra যেটা হচ্ছে খুবই কার্যকরী। এবং দাদাকেও বলবো যেটা হচ্ছে কতটা কীরকম উপকৃত হয়েছে দাদা?
আমি অনেকটাই উপকৃত হয়েছি।
হ্যাঁ
তো বেশি সব থেকে অলিকটা অলিকটা বেশি গাছ রয়েছে, যে গাছের যে শিকড় পচা যে রোগটা ছিল, একটু কাছে নিয়ে আসো।
অল্প, হ্যাঁ
হ্যাঁ, এই যে গাছের যে শিকড়ের প্রবলেমগুলো ছিল সেগুলো নতুন নতুন অলিকটা দেওয়ার পরে নতুন শিকড় এসেছে।
হুম
ফ্ল্যাশটা জ্বালিয়ে এই করো।
হ্যাঁ শিকড় চলে এসেছে, আরও সুন্দরভাবে শিকড়গুলো চলে এসেছে, নতুন শিকড় গজিয়েছে, একদম একদম আসছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন শিকড়গুলো এসেছে, ঠিক আছে।
তো এর থেকে বোঝা গেল যে এই প্রোডাক্টের প্রচুর পাওয়ার আছে, তো এটা থেকে গুণাগুণ বেশি আছে, তাই তো গুণাগুণ বেশি আছে।
হ্যাঁ, পাওয়ার আছে অনেক অনেক গুণ গুণাগুণ বেশি।
তো তাহলে তো অবশ্যই সব চাষিকে ফুল যারা করছে, চাষ করছে, তাদেরকে ফুল যে কোনো চাষের ক্ষেত্রেই আপনার ইউজ করতে পারবে, ঠিক আছে, অসুবিধা নেই।
হুম, ফুল মানে যে কোনো যে কোনো চাষ।
তো thank you. যেটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেটা ডিসক্রিপশানে প্লাস এবং আমাদের ভিডিওতেই নাম্বার দেওয়া থাকবে, সেই জায়গা থেকে আপনারা চাইলে সেই জায়গায় কন্ট্যাক্ট করে এই কীভাবে ইউজ করতে হবে এবং সেটা ডিটেলস আপনারা পুরো তথ্য পেয়ে যাবেন। তো নমস্কার আমাদের আজকের এই ভিডিওতে।